আসসালামু আলাইকুম। আমি এখন ক্লাস নিব অনার্স দ্বিতীয় বর্ষের Calculus two chapter seven, একাধিক চলক বিশিষ্ট ফাংশনের চরম মান। আমি প্রথমে এই চ্যাপ্টারের সূত্রগুলো আলোচনা করব এবং বিভিন্ন সূত্রের যে প্রতিপাদন আছে ওইগুলো আমি প্রমাণ করে দেখানোর চেষ্টা করব। এক নম্বরে আমি করব গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মান বিদ্যমানের প্রয়োজনীয় শর্ত, এটা আমি প্রমাণ করে আপনাদের দেখাবো। তারপর দেখেন দুইটি স্বাধীন চলক বিশিষ্ট ফাংশনের গরিষ্ঠ মান এবং লঘিষ্ঠ মান নির্ণয়ের জন্য ল্যাগ্রাঞ্জের শর্ত, এটা আমি প্রমাণ করে দেখাবো। এবং সন্ধি বিন্দু ও স্যাডল বিন্দু এটা কি তা দেখিয়ে দেব। এবং আরেকটা দেখেন অনির্ণেয় গুণিতকের ল্যাগ্রাঞ্জ পদ্ধতি, এগুলো নিয়ে আমি এই ক্লাসে কি করব আলোচনা করব। যারা আমার ক্লাসটা দেখতেছেন অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এটা আমার পার্ট এক। তারপর দেখেন আমি এই চ্যাপ্টারের সবগুলো ম্যাথ সলভ করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। প্রথমে দেখেন দুই চলক বিশিষ্ট এফ হয়, চলক কয়টা হবে দুইটা, দুই চলক বিশিষ্ট এফ অফ এক্স ওয়াই ফাংশনের গরিষ্ঠ মান বা লঘিষ্ঠ মান বিদ্যমানের প্রয়োজন শর্ত হয়েছে গা, যখন দুইটা চলক হবে তখন শর্ত হচ্ছে del f by del x equal কত জিরো এবং del f by del y equal কত জিরো। আর যখন তিনটা চলক হবে তখন শুধু এইটা বাড়বে del f by del z equal কত জিরো। তারপর যদি r equal to f x x a b এবং t equal to f y a b s equal to এত হয়, তবে এফ ওয়াই ফাংশন যখন গরিষ্ঠ মান হবে তখন কি হবে, যে এটা আমাদের মুখস্থ লাগবে এটা এবং এটা। যখন লঘিষ্ঠ মান হবে তখন কি হবে আর লেস দেন জিরো এবং কি টি লেস দেন জিরো এবং আর টি মানে এস স্কোয়ার কি গ্রেটার দেন জিরো, এই দুইটা কী হবে আমাদের লেস দেন আর এটা কী হবে আমাদের গ্রেটার দেন। আর যখন লঘিষ্ঠ মান হবে, আগেটা বলছিলাম নাকি গরিষ্ঠ মানের ক্ষেত্রে, আর যখন লঘিষ্ঠ মান হবে তখন কী হবে r greater than zero R t greater than zero R t minus s square greater than zero, মানে কি সবগুলো কী হবে জিরো হবে। যখন কী হবে মানে এই মানগুলো কী হবে আমার বড় হবে, R t R t minus s square এই মানগুলো আমার কী হবে বড় হবে। তারপরে দেখেন এখন এটা দেখে এখন আমি কি করব এই সূত্রগুলো প্রতিপাদন করে দেখাবো। আমি কি বলছে গরি গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মান বিদ্যমানের প্রয়োজনীয় শর্ত, এটা আমি এখন আলোচনা করব। দেখেন গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মান বিদ্যমান প্রয়োজনীয় শর্ত আমাদের বর্ণনাতে দেওয়া ছিল এটা F of X Y Z, মানে কি এখানে কয়টা চলক, তিনটা চলক দেওয়া আছে, মানে অধিক চলক আছে দেওয়া যায়, অধিক চলক। ফাংশনের গরিষ্ঠ মান বা লঘিষ্ঠ মান বিদ্যমানের প্রয়োজনীয় শর্ত হবে del f by del x is equal to del f by del y del f by del z is dot dot, মানে আরও আছে, মানে আরও এদিকে গেলে কি সবগুলো মান কি হবে, এটা সমান কি জিরো, এটা সমান জিরো, এটা সমান কি আমার জিরো, এটাই আমার বাইর করতে হবে। এখন প্রমাণে দেখেন কি বলছে, প্রমাণ টেলরের উপপাদ্য হইতে পাই। আমি চ্যাপ্টার ছয়ে আমি টেলরের উপপাদ্যটা বুঝাইয়া দিছি খুব সুন্দরভাবে, আপনারা না দেখে থাকলে অবশ্যই দেখে নেবেন। টেলরের উপপাদ্য যখন আসছিল তখন আছে চলক দুইটা, এখন কয়টা আছে, তিনটা চলক। আর এখানে এ এ বি সি এগুলো হচ্ছে আপনার প্রতিবেশে বিন্দু। আচ্ছা, যখন দুইটা চলক আছিল তখন আসলে A plus H B plus K, আর এখন যদি তিনটা চলক তাহলে কি হবে সি প্লাস কত এল, এইচ কে এল, এইভাবে। এখানে এখানে কি হবে তাহলে এ বি সি, ঠিক আছে। আর বাকি সব এই যে এই জায়গাগুলো কি এ বি সি হবে, এই জায়গাগুলো এ বি, আর বাকি সব কি একই আছে। তারপর দেখেন এটা হচ্ছে টেলরের টেলরের ওই যে এটা আছে উপপাদ্যটা আছে ওইটাই এখানে লেখা হয়েছে। এখন দেখেন যেহেতু কি লিখছি, যেহেতু এইচ যে এইচ কে এবং H K H K L এগুলো কি আমার অতি ক্ষুদ্র, এখানে কি হবে এল হবে, ডট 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 আছে। দেখেন যেহেতু এইচ কে এল অতি ক্ষুদ্র, সুতরাং এইচ কে এল এর দ্বিঘাত ও উচ্চতর ঘাতের পদগুলোকে বাদ দিই। এখন আমরা কি করবো, এইচ কে এল কি অতি ক্ষুদ্র, যার কারণে আমরা কি করবো দ্বিঘাত মানে দুই ঘাত, দুই ঘাত মানে এটাকে এ প্লাস বি, এটা এ বি মানে হোল স্কোয়ারের সূত্রটা করি তাহলে কি হবে আমাদের ঘাত আসবে কয়টা দুইটা, যার পরে কি করবো এগুলো কি করবো আমরা বাদ দিব, দ্বিঘাত এবং উচ্চতর মানে দুইয়ের অধিক যে ঘাতগুলো আছে এগুলো কি আমরা বাদ দিব। তার মানে কি এখান থেকে এই পুরোটা কি আমাদের বাদ যাবে। বাদ দেওয়ার পরে দেখেন কি করছি আমি, এখন দেখেন এখানে যা আছে তাই লিখছি, আর এই লাইনটা যদি আমি সমান এদিকে আনি তাহলে কি হবে যে আমার মাইনাস হয়ে যাবে না, এই জন্য মাইনাস দিচ্ছি এটা। তারপর কি আমার দ্বিঘাত পদগুলো বাদ দিচ্ছে, তাহলে কি আমার এটা বাদ, তাহলে থাকতেছে আমার কোনটা এটা যে উপরের লাইনটা যে এতটুকু আমার থাকতেছে, আমি এই লাইনটা কি করছি এখানে লিখছি, ঠিক আছে। তারপর সমান এই যে তাহলে আমরা কি লিখতে এসটারে আলাদা লিখছি, এটা কি এফ এর সাপেক্ষে না, তাহলে আমরা কি লিখতে পারি সরি এফ এটার সাথে গুণ আকারে আছে না, তাহলে আমরা কি লিখছি ডেল এফ বাই কত ডেল এক্স, তাহলে কে ইন্টু তাহলে কি লিখতে পারি এফ ডেল এফ বাই কত ডেল ওয়াই পি। এখান থেকে আমরা পি পি কীভাবে আনছি, পি পি হয়েছে আপনার A B C, A B C কি পি এর মাধ্যমে কি করছি আমরা প্রকাশ করছি, এখানে যে এ বি সি আছে এটা কি করছি আমরা পি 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 মাধ্যমে আমরা কি করছি প্রকাশ করছি। তারপর দেখেন যদি ফাংশন এ বি সি গরিষ্ঠ মান হয় তবে এটা এ যদি গরিষ্ঠ মান, তাহলে এই সূত্রটা আপনাদের মুখস্থ লাগবে। তাহলে কি হবে, F of A plus H B plus K C plus L dot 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 minus F of A B C less than equal কী হবে জিরো হবে। কি কী হয় যদি গরিষ্ঠ মান হয়, গরিষ্ঠ মানের শর্ত হচ্ছে এটা আপনাদের। তারপর দেখেন এতটুকু সমান আমরা কি পাইছিলাম, ওই যে লাইনে যে এতটুকু সমান আমরা কি পাইছিলাম, এটা পাইছিলাম না, যে আমি এখানে কি এটা কি বসাইছি, শুধু এখানে কি মান বসাইছি, এটা আমরা কি করছি এক নং সমীকরণ দিয়ে রাখলাম। তারপরে দেখেন আবার যখন লঘিষ্ঠ মান হয়, আবার F of A B C লঘিষ্ঠ মান হয়, তাহলে কি হবে, এটা কি এই মানটা কি হবে greater than, greater than equal কি হবে আমাদের জিরো হবে। আগে কি হয়েছিল লেস দেন হয়েছিল, আগে কি হয়েছিল লেস দেন ইকুয়াল, এখন কি হবে গরিষ্ঠ গ্রেটার দেন ইকুয়াল এতটুকু। আর এতটুকু মান আমরা কি পাইছিলাম এটা আগে আগের আগের বিষয় দেখছেন ওই যে শুধু মানটা বসাইছি আমরা, এটা এটা দিলাম কি দুই নং সমীকরণ। এখন দেখেন সমীকরণ এক ও দুই হতে আমরা F of A B C এর লঘিষ্ঠ মান গরিষ্ঠ মান হওয়ার শর্ত এক আর সমীকরণ এক আর দুই হতে দেখেন সমীকরণ এক কি ছিল, দেখেন এটা সমান কি ছিল আমার লেস দেন ইকুয়াল জিরো, মানে এটা সমান কি ছিল আমার জিরো লিখতে পারি। আবার দেখেন এইটা সমান কিন্তু আমার কি জিরো, মানে দেখেন এই সমান চিহ্ন দেওয়া আছে, এটা সমান কি জিরো, তাহলে আমি কি দুইটা কি আমি একসাথে রাখতে পারি না? সমীকরণ এক ও দুই হতে আমরা পাই এত লঘিষ্ঠ মান বা গরিষ্ঠ মান শর্ত কি এতটুকু সমান কি লিখছি আমরা জিরো। এখানে কি করছে এইচ কে এল, এখানে এইচ কে এল কি স্বাধীন রাশি, কাজে আমরা কি এইচ কে এল যে স্বাধীন রাশি এটা কি আমরা বাদ দিব, তাহলে কি থাকতেছে আমার কত del F by del X two P del F by del Y, তাহলে এটা এটা যেটা থাকতেছে আমরা এটা এটা সমান কি লিখছি জিরো। অর্থাৎ এ বি সি বিন্দুতে তাহলে আমরা কি পাবো del F by del X, তাহলে এ আমরা কি বলি এখন কি এ বি সি বিন্দুতে, তাহলে আমরা কি এখানে পিটা কি উঠে যাবো, তাহলে del F by del X del F by del Y del F by del Z, তাহলে এটা সমান কি হবে আমরা জিরো হবে। তারপর দেন যদি এটা সমান জিরো হয় তাহলে আমরা কি পাবো, এটা সমান কি পাবো জিরো পাবো, এটা সমান কি আমরা জিরো পাবো, এটা সমান জিরো পাবো, এমন এদিকে আরো যা যা আছে যদি আরো চলক বাড়ে তাহলে ওটা সমান কি হবে আমার জিরো হবে। সুতরাং F of X Y Z function গরিষ্ঠ মান মান বা লঘিষ্ঠ মান বিদ্যমানের প্রয়োজন শর্ত কোনটা, যেটা এখানে যেটা পাইছি এটাই, তার মানে কি এটা সমান জিরো, এটা সমান জিরো, এটা সমান জিরো, এটা হচ্ছে আমাদের প্রমাণ। এখন আমি আপনাদেরকে দুই চলক দুইটি স্বাধীন চলক বিশিষ্ট ফাংশনের গরিষ্ঠ মান এবং লঘিষ্ঠ মান নির্ণয়ের যে ল্যাগ্রাঞ্জের শর্ত আছে এটা আপনাদেরকে এখন বোঝানোর চেষ্টা করব। এখন দেখেন যেটা বর্ণনাটা আমরা মুখস্থ করে নিব। বর্ণনা কি বলছে দেখেন, মনে করি এফ অফ এক্স ওয়াই ফাংশনের সন্ধিবিন্দু এ বি, এখন এ বি বিন্দুতে এ বি বিন্দুতে এফ অফ এক্স ওয়াই ফাংশনের গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মান হওয়ার কি প্রয়োজনীয় শর্ত নির্ণয় করি। এই যে দুই স্বাধীন চলক বিশিষ্ট ফাংশনে কি করবো, গরিষ্ঠ মান এবং কি লঘিষ্ঠ মান নির্ণয় কি করবো আমরা, প্রয়োজন শর্তগুলো কি করবো নির্ণয় করব। আমরা জানি কি দুই চলকের জন্য টেলরের দ্বারা, আমরা কি ধারাটা কি জানি যে এটা। এখন দেখেন এখানে একটা লাইন শর্ট করা হয়েছে। দেখেন আগে কি ছিল ওয়ান বাই টু ফ্যাক্টোরিয়াল, মানে এটার উপরে কি আসছিলাম ফোর হোল স্কোয়ার ছিল, মানে এখানে যখন আসছিল হোল স্কোয়ার, হোল স্কোয়ার কি করে আমার A plus B whole square কি আমার সূত্র পড়ে দেওয়া আছে, এই সূত্রটা আমি এখানে লিখে হচ্ছে যে A square plus two A B plus কত বি স্কোয়ার, মানে এটাই মনে করেন তো এখানে আছে হোল স্কোয়ার, তাহলে কি এটা উঠে হোল এ স্কোয়ার সূত্র প্লাস টু এ, এ মানে এই যে এটা আর বি মানে এটা, এটা এই যে A square plus two A B plus কত বি স্কোয়ার, একসাথে দুইটা একটা লাইন শর্ট করা হয়েছে। তারপর দেখেন এ বি সি বিন্দুতে F of X Y function গরিষ্ঠ মান বা লঘিষ্ঠ মান বিদ্যমান হওয়ার শর্ত কি আমরা পাইছি কত del F by del X দুই চলকের ক্ষেত্রে, এন তো আগে আমাদের জেড আসিল, এন তো যেহেতু দুইটা চলক এই জন্য কি লিখবো দুই চলক x R Y, del F by del X zero del F by del X zero zero. সমীকরণ এক হতে দেখেন ভাই, এটা একটু বোঝার বিষয়। দেখেন এটা যা ছিল তাই লিখছি, এ সমানে এটা যদি সমান এদিকে তাহলে কি হয়ে যায় আমার মাইনাস হয়ে যায়, is equal to লিখছি। দেখেন যখন একবার অন্তরীকরণ করা হয় তখন কি এটা মান কি হয়ে যায় জিরো হয়ে যায়, মানে এই যে এক্স একবার এই এফটা কি একবার অন্তরীকরণ করা হয়েছে এক্সের সাপেক্ষে, এটা কি ওয়াই সাপেক্ষে করা হয়েছে, তার মানে কি এটা মান কি জিরো, তার মানে দেখেন এখানে কি একবার একবার, তার মানে কি আমার এটা মানটা কি আমার জিরো, তাহলে এটা জিরো লিখতে হয় না। আর আমি তাহলে কি আমার বাকি রয়েছে কি এটা, যে আমি এটা এখানে লিখছি, আর এখানে আছিল টু ফ্যাক্টোরিয়াল, টু ফ্যাক্টোরিয়াল মানে মান কত টু, বুঝছেন। তারপরে দেখেন ধরি এইচ কে অতি ক্ষুদ্র, যা আগে লাইনের মতো, ধরি এইচ অতি ক্ষুদ্র, সুতরাং এইচ কে এর দুই এর অধিক ঘাতে পদগুলো কি অপেক্ষা করে পাই। তাহলে আমরা কি করবো এখানে দুই এর অধিক ঘাতে যে পদগুলো আছে এগুলো কি করবো আমরা বাদ দিয়ে দিব। তাহলে দুই এর অধিক ঘাতে পদ প্লাস ডট ডট আছে এর এর পরে যেটি হবে সব গেলে তিন ঘাত হবে চার ঘাত হবে, এগুলো এগুলো কি করবো বাদ দিয়ে দেবো। এই জন্য কি হবে এই লাইনে কি হবে শুধু ডট ডট বললে কি করবো উইটা যাবো, ডটগুলো বাদ দিয়ে যাবো। তারপর দেখেন আশা করি এ পর্যন্ত বুঝতে পারছেন যে এ পর্যন্ত তার মানে কি ডট ডটগুলো উঠে গেছে। এখন এখন আমরা কি করবো এতটুকু সমান কি করবো আর ধরে নিব, এতটুকু সমান ধরবো আমরা কত এস, যে এস, আর এতটুকু সমান ধরে নেবো আমরা কত টি, এটা এখানে ধরে নিছি আমরা। তাহলে কি পাইতেছি হাফ এ স্কোয়ার একা ধরছি কত R plus two H K এতটুকু সমান ধরছি কত এস প্লাস কত কে স্কোয়ার কত টি, যেখানে এ বি বিন্দুতে আমরা যেটা আমি আগেই বললাম যে এটা আর সমান ধরছি কত এটা, এস সমান ধরছি এই যে এটা, টি সমান ধরছি কত এটা। তারপর দেখেন আগের লাইনটা এখানে তুলছি, যে এই লাইনটা যে এতটুকু সমান আমরা এটা পাইছি না, এই লাইনটা এখানে কি আমি তুলছি। তোলার পরে দেখেন প্রমাণের সাথে আমরা কি করব, উভয় পক্ষে আর আর গুণ করি, উভয় পক্ষে আর আর মানে উপরে আর আর যদি ভাগ করি তাহলে কি হবে, মান তো কোনো পরিবর্তন হবে না। আমরা করতে এই আরটার সাথে যদি আমরা এটা গুণ করি তাহলে কি হবে, এ স্কোয়ার আর স্কোয়ার বাড়ছে two H R K S, এখানে কি আর গুণ হয়েছে, এটাই প্রমাণের স্বার্থে। তারপর দেখেন ওয়ান বাই টু আর, এটা কি আমি একবার লিখছি এইচ আর হলো এ স্কোয়ার, মানে এ প্লাস হলো আমি সূত্রে পারবো এ স্কোয়ার প্লাস এ কত টু এইচ, বি কত এস কে ধরছি, প্লাস কত এস কে হোল স্কোয়ার। এখন কি আছে এখানে আমার এস কে আসছিল কয়টা, একটা, আমি লিখছি কত দুইটা, তাহলে কি আর হোল স্কোয়ার আমি কি সরি আমি তো এটা বেশি লিখছি, এটা বেশি লেখার জন্য প্লাস আছে আমি কি মাইনাস করে দিচ্ছি এটা। তারপর আমার দেখতেছে কোনটা, এটা আমি এটাই লিখছি। এখন দেখেন এতটুকু আমি সূত্র পেয়েছি আমার A plus B whole square সূত্র, যে এই যে এটা হচ্ছে এ, এটা হচ্ছে B, A plus B whole square. তারপর আমার আছে কত, এতটুকু আমার রয়েছে না, যে এতটুকু লিখছি, প্লাসটা আগে লিখছি, তারপর মাইনাসটা এটা আমি লিখছি। তারপরে দেখেন এই দুটাতে আমার কি কে স্কোয়ার কমন দিয়েছে, কে স্কোয়ার কমন নিছি। এখন আমরা কি গরিষ্ঠ গরিষ্ঠ মানের সংজ্ঞা হতে হবে, আমরা গরিষ্ঠ মানের সংজ্ঞা হতে কি আমরা এটা পাই, তিন চলকে যত পাইছিলাম তিনটা চলক আসছিল, এখন কি দুই চলক, এই জন্য কি এভাবে লিখছি দুইটা চলক দিয়ে। আচ্ছা দেখেন গরিষ্ঠ মানের সংজ্ঞা হতে কি আমরা এটা পাই, আমরা দেখে জানি এটা সূত্র। তাহলে এতটুকু মান আমরা কি পাইছি, এটা পাইছি না, দেখেন এতটুকু মান আমরা কি এটা পাইছি, এটা সমানে কি করছি আমরা এটা কি করছি বসাইছি। আচ্ছা তারপর দেখেন এখানে কি এটা সমান কি জিরো দেওয়া আছে, এটা সমান কি জিরো দেওয়া আছে, তাহলে লিখতে পারি R greater than sorry R less than কি লিখতে পারি আমরা জিরো, এবং এটা সমান আমি কি দিছি গ্রেটার দেন দিছি। এখন এটা গ্রেটার দেন কখন হবে, এটা হচ্ছে আমাদের বুঝ, এটা গ্রেটার দেন যদি এতটুকু মান যদি শূন্য সাথে বড় হয়, এতটুকু মান যদি কি হয় শূন্য সাথে বড় হয়, তাহলে আমার এই মানটা কি আমাদের গ্রেটার দেন হবে, এটা হচ্ছে মূলত। তাহলে আমরা কি লিখতে পারি আর লেস দেন জিরো এবং এটা সমান কি গ্রেটার দেন জিরো, তাহলে এবং থাকছে কত, এখান থেকে আমি কি টি লেস দেন সমান কি জিরো লিখতে পারি। আর এটা আমাদের মুখস্থ লাগবে, এটা হচ্ছে আমরা গরিষ্ঠ মানের সূত্র, যখন গরিষ্ঠ মান করব তখন আমাদের কি এই তিনটা বিষয় লাগবে, আর লেস দেন জিরো এবং R T minus S square greater than zero এবং টি লেস দেন জিরো, এটা আমাদের কি লাগবে। এখন দেখেন লঘিষ্ঠ মানের সংজ্ঞাতে আমরা কি পাই, এটা আগেটা কি আসছিল লেস দেন, এখন কি হবে গ্রেটার দেন।
আচ্ছা, তারপরে আগের মতোই এই যে আর গ্রেটার দেন জিরো এবং এটা সমান কি গ্রেটার দেন জিরো, আর এটা যদি গ্রেটার দেন জিরো কখন হবে? যখন এটা মানটা কী হবে শূন্য থেকে কী হবে বড় হবে। তাহলে আমরা কি লিখতে পারি? আর গ্রেটার দেন জিরো এত আছে এবং এটা গ্রেটার দেন জিরো সমান টি গ্রেটার দেন ইজুয়াল কত জিরো। আশা করি সবাই বুঝতে পারছেন। এখন আমি আরেকটা দেখাবো, আমি এখন আরেকটা দেখাবো যে এটা অনির্ণয় গুণিতকের ল্যাগ্রাঞ্জ পদ্ধতি। এর আমি আরেকটা বিষয় আলোচনা করে নেই, সন্ধিবিন্দু। সন্ধিবিন্দু কি? সন্ধিবিন্দু তো আমরা এই অনার্স ফার্স্ট ইয়ারে পড়েছি, সন্ধিবিন্দুটা কি আমরা কি এটা জানি আমরা। এরপর আমি একটু পড়ে দিচ্ছি, তারপর আমি স্যাডল বিন্দুটা কি আমি বুঝাইতেছি। যদি এফ অফ এক্স বিন্দুতে del f by del x zero del f by del y zero, তবে বিন্দুটিতে এফ অফ এক্স ওয়াই ফাংশনে কি সন্ধি বিন্দু বলা হয়। আবার যদি কোনো বিন্দু সন্ধি আবার কোনো সন্ধি বিন্দু ফাংশন গরিষ্ঠ মান বা লঘিষ্ঠ মান না থাকে, তবে ওই বিন্দুকে বলা হয় স্যাডল বিন্দু বলা হয়। স্যাডল বিন্দু কি? যদি R T minus S square less than সমান জিরো হয়, এই যে এ মানটা যদি কি হয় জিরো থেকে ছোটো হয়, তাহলে কি আমাদের স্যাডল বিন্দু, মানে কি ফাংশন গরিষ্ঠ মান এবং লঘিষ্ঠ মান নাই, মানে আমাদের ফাংশন গরিষ্ঠ মান এবং লঘিষ্ঠ মানের শর্তের মধ্যে কি পড়বো না। তার মানে মোট কথা হচ্ছে যদি গরিষ্ঠ মান বা লঘিষ্ঠ মান না থাকে তাহলে ওইটা কি আমাদের স্যাডল বিন্দু, এক নম্বরের জন্য সংজ্ঞার জন্য আসতে পারে। এখন দেখেন অনির্ণয় গুণিতকের ল্যাগ্রাঞ্জ পদ্ধতি দুইটা আলোচনা করছি এবং এটা তিন নাম্বার। এগুলো খুবই গুরুত্বপূর্ণ পরীক্ষা আসার জন্য এবং এই চ্যাপ্টারগুলো খুব গুরুত্বপূর্ণ, পরীক্ষার মধ্যে দশ থেকে চোদ্দো নাম্বারের জন্য থাকতে পারে, আসে প্রতি বছরের প্রশ্ন আসে দশ বা চোদ্দো নাম্বার। তাহলে আমরা ধরি কত এন সংখ্যক চলকের e equal to phi x one x two dot dot x two two five ফাংশনের নিম্নের এম সংখ্যক সমীকরণের সাথে সম্পর্কযুক্ত। এ কি এম সংখ্যক এই সমীকরণের সাথে কি সম্পর্কিত? তাহলে এটা হচ্ছে ফাংশন একটা দুইটা তিনটা ফাংশনকে দেওয়া আছে। আমরা জানি কি ফাংশনের লঘিষ্ঠ মান বা গরিষ্ঠ মান বিদ্যমান থাকা শর্ত কি ডি you is কত জিরো। ডি আছে, ইউ বলতে কত, ইউ বলতেছে এটা, যেটা আমরা কি বসাইছি এটা সমান কি হয়েছে জিরো। এখন আমরা কি আংশিক অন্তরীকরণ করব। আংশিক অন্তরীকরণ বলতে কি এটা আমি আগেও আলোচনা করছি। এখন তাহলে আমাদের কি হবে del phi by del x one into কত ডি এক্স ওয়ান, দেখেন এটার সাথে মিল আছে, এই যে এক্স ওয়ান এক্স ওয়ান এইভাবেই প্রতিটা কি, তাহলে কি হবো del phi by del x two x two তাহলে কি হবে ডি এক্স টু, দেখেন x two x two x three x three x two two power n x two one, এটা হচ্ছে আপনার সূত্র। এখন দেখেন ইউ যে কথা এই পাই কি এক একই কথা, তাহলে আমরা এই পায়ের জাত কি লিখতে পারি আমরা ইউ, পায়ের জাত কি লিখবো ইউ, পায়ের জাত ইউ, পায়ের জাত ইউ, পায়ের জাত ইউ আমরা কি বসাইছি, এটা আমরা এক নং সমীকরণ কি করলাম দিয়ে রাখলাম।
ফাংশনের সাথে সম্পর্কযুক্ত সমীকরণগুলো অন্তরীকরণ করি, যে ফাংশনের সাথে যে সম্পর্কগুলো সমীকরণ, যে ফাংশনগুলো একটা ফাংশন, দুইটা ফাংশন, তিনটা ফাংশন, এই সমীকরণগুলো কি করছি আমরা অন্তরীকরণ করি। অন্তরীকরণ করলে কি হবে, একবার করলে এ ডি ডি অন্তর ডি এফ ওয়ান, ঠিক আছে। তো ফাংশনের সাথে সম্পর্ক যদি অন্তরীকরণ করি তাহলে আমরা কি পাইতেছি, এটা del F one by del X one, যে এটা del F F one by del কত এক্স ওয়ান ইন্টু কত ডি এক্স ওয়ান, এটা আমরা কি পাইতেছি। এটা হচ্ছে আপনার চেন রুল আছে না, চেন রুল যে পড়াইছি ওই চেন রুল থেকে এটা কি আমরা লিখছি, মূলত এটা চেন রুলের সূত্র। যারা চেন রুল পড়ছেন তারা অবশ্যই এটা বুঝতে পারবেন। তাহলে আমরা কি দ্বিতীয় ফাংশনের ক্ষেত্রে আমরা কি পাবো, যে দ্বিতীয় ফাংশনের ক্ষেত্রে আমরা কি এটা পাবো, চেন চেন রুল পদ্ধতি আমরা ব্যবহার করছি। তাহলে del F three del M bar আমরা কি করছি, এটা চেন রুল কি করছি আমরা ব্যবহার করছি। তারপরে দেখেন যে আমরা এখন যে ফাংশনগুলো পাইছি চেন রুলের সূত্র ব্যবহার করে, এখন দেখেন উপরে যে সমীকরণগুলোকে আমরা কি করবো যথাক্রমে del one del two sorry lambda one lambda one lambda two lambda one দ্বারা কি করছি গুণ করিয়া এই সমীকরণগুলোকে কি করবো আমরা ল্যামডা ওয়ান ল্যামডা টু এবং কি ল্যামডা এম দ্বারা কি করছি গুণ করে কি একের সাথে কি করবো আমরা যোগ করে নিব। তারপর দেখেন আমি এখানে ধরছি কত del F one by del X one equal to P one, del F two by del X two P two. দেন এটা কীভাবে ধরছি আমি এই ফাংশনগুলো দেখেন D X one D X one D X সবগুলো কি একই না? তো এই সাইডটা আমরা ধরে নেবো কী করবো পি ওয়ান, এটা ধরবো কত পি টু, এভাবে কি আমরা আমাদের কি যাবে। এটা যদি আরও বিস্তারিত করে আরও মনে করেন আর এক পৃষ্ঠা লাগিয়ে দেবে, এই জন্য বলতেছে এই যে এটা D X one D X one, আর এগুলো যেটি আছে এগুলো ধরবো আমরা কত এই যে পি ওয়ান, এটা ধরবো কত পি টু, এভাবে। তাহলে এটা কত পি ওয়ান পি টু, এভাবে আমরা কি কমন নাকি ধরতে পারি সবগুলোই, এটা সবগুলো এটা আমার কি কমন যাইতেছে, কমন যাওয়ার পরে কি এটা আমার থাকতেছে। তারপরে এদিকে যেটি আছে আমরা কি ধরবো পি ওয়ান পি টু, এটা তো পি টু, এইভাবেই যাবে আমার। তাহলে আমরা কি লিখতে পারি এটা সমান লিখতে, তাহলে কত আছে আমার এতটুকু শুধুই আমার পি ওয়ান হয়, তাহলে আমি কি লিখি P one D X one P two D X two P three sorry P to the power P N D X to D X N. আমরা কি এভাবে কি লিখতে পারি যে আমি এটা এখানে কি লিখছি, এটা আমি দিয়ে রাখলাম কি দুই নং সমীকরণ। দেখেন এখন দেখেন পিটা যা আছে পিটার সাধারণ আকার হয়েছে আমরা ধরে নেব পি আর, পি আর লিখতে পারি কত আমরা del U by del X R, এবং এটার সাথে আমরা কি করছি আমরা lambda one lambda two lambda আমরা কি আমরা কি করছি গুণ করে দিছি। তাহলে আমি কি করছি পুরো তাদের সাথে কি করবো আমরা গুণ করছি, গুণ করছি, ঠিক আছে।
তারপর দেখেন lambda one lambda two lambda M K এরূপে নির্বাচন করা হয়েছে, যেখানে কত আমরা দেখেন এই ফান্ডামেন্টাল একটা সূত্র পড়ছিলাম যে, তাহলে আমরা কি লিখতে পারি দেখেন পি ওয়ান পি ওয়ান সমান জিরো লিখতে পারি আমরা, পি টু সমান কি জিরো লিখতে পারি, পি থ্রি সমান কি আমরা কি জিরো লিখতে পারি, এটাই লেখা হয়েছে। সমীকরণ দুই হতে এম পরিমাণ বৃদ্ধি করছি আমরা, কি সমীকরণ দুইটা কি করছি এম পরিমাণ বৃদ্ধি করলে কী হবে পি ওয়ান মানে এম প্লাস ওয়ান এম যে এম প্লাস ওয়ান এভাবে এম পরিমাণ বৃদ্ধি করছি। তো পি আছে এই সমীকরণটা শুধু সবগুলোর সাথে কী করছি আমি এম যোগ করছি এম পরিমাণ বৃদ্ধি করার কারণে। এখন আমরা কি করবো এতটুকুর মধ্যে কী করবো আমরা যুক্তি দিয়ে বুঝাই দিব। দেখেন যেহেতু এন মাইনাস এন সংখ্যক চলক X M plus one dot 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 N স্বাধীন চলক, কাজে আমরা লিখতে পারি কত, কাজে কাজে আমরা লিখতে পারি এত সমান জিরো, এত সমান কত zero, P to the power N সমান এত সমান জিরো, এটা কি স্বাধীন চলকের জন্য। সুতরাং ইউ ইউ সমান কি আছিল আমাদের এই যে এটা, এই যে এটা, সুতরাং সুতরাং U pi X one X এত ফাংশন গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মান নির্ণয় প্রয়োজনীয় ফাংশনগুলো হলো P one P two P three is equal P to the power N, যেটা পাইছি P one P two P এত। আর এটা কি আমার F one F two F এর সাথে সম্পর্ক না, তাহলে আমরা এটা এভাবে লিখতে পারি কি F one is equal to F two সমান এফ থ্রি এত এফ এফ অফ তো এম, এভাবে আমরা কি লিখতে পারি। তাহলে আমরা কি পাইতেছি উপরোক্ত মোট এন প্লাস এম সংখ্যক সমীকরণ সমাধান করে তাহলে আমরা কি লিখতে পারবো lambda one lambda two lambda M এবং X one X two X এর মান নির্ণয় করা কি করে কি করতে পারবো যাইবে। এভাবে কি করতে পারবো এভাবে কি করতে পারবো আমরা এই দুটো শর্তের মাধ্যমে কি করবো আমরা lambda one lambda two lambda one এবং কি X one X two X N এর মানগুলো আমরা কি করবো নির্ণয় করতে পারবো। এই মানের সাপেক্ষে ইউ এর গরিষ্ঠ মান, এই মানগুলোর সাহায্যে কী করতে পারবো আমরা ইউ এর গরিষ্ঠ মান বা লঘিষ্ঠ মান নির্ণয় করার কি পদ্ধতিকে কি বলা হয় অনির্ণয় গুণিতককে ল্যাগ্রাঞ্জ পদ্ধতি বলে। আশা করি সবাই বুঝতে পারছেন। কেউ যদি কোথাও বুঝতে না পারেন তাহলে বিস্তারিত আমাকে কি কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।